সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম খরচ দিয়ে একতলা বাড়ি নির্মাণ করতে চাইলে আজকের এই ভিডিও আপনার জন্য। হয়তো এ কথা কেন বললাম, আপনার প্রশ্ন জাগতে পারে আপনার মনের ভিতরে। দর্শক বন্ধুরা, এখানে যে বাড়িটি নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 35 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 32 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 1120 স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে আসে 2 শতক 57 পয়েন্ট। 2 শতক 57 পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন কাজ করা হয়েছে সম্পূর্ণ শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। আপনি চাইলে ব্রিক ফাউন্ডেশন তো করতে পারেন, চাইলে আপনি ডাইরেক্ট কলাম দিয়েও করতে পারেন। সেখান থেকে আমাদের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। আসলে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করলে মজবুত কতটুকু হয় এবং কতটুকু খরচ আমাদের সেভ করা যায়, দেখেন দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ডাইরেক্ট কলাম ছাড়া আপনার খরচ কতটুকু সেভ হয় এবং ব্রিক ফাউন্ডেশন ছাড়া শর্ট পিলার দিয়ে বাড়িটা নির্মাণ করতে গেলে আপনার কত টাকা বেশি খরচ হয়। এই পুরো বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমরা চলেন ভিতরে প্রবেশ করে দেখি যে কেমন ভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পিছন সাইডের গেট। বাড়িটার মূলত দুইটা গেট। আমরা পিছন সাইডের গেট থেকে ঢুকলাম, ঢুকে সর্বপ্রথমে পাচ্ছে হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। খুবই বড়সড় ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিং এর সাইজটা রাখা হয়েছে 20 ফিট বাই 14 ফিট। বিল্ডিং এর পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম এবং দুইটা টয়লেট। সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম এবং মাঝে পাবো একটি কিচেন এবং এক সাইডে পাবো আমরা সিঁড়ি। সিঁড়ি দিয়েই তো আমরা ঢুকলাম। তো এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই পিছন সাইডের বেডরুমের সাইজটি আমাদের রাখা হয়েছে 11 ফিট বাই 13 ফিট। দুইটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট। এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আজকে এই বাড়িটি নির্মাণ কাজ আপনারা দেখছেন। কলাম আমাদের লাগছে 16টা শর্ট পিলারের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন। আসলে শর্ট পিলার দিয়ে বাড়িটা নির্মাণ করতে গিয়ে আপনার খরচ কতটুকু সেভ হচ্ছে ডাইরেক্ট কলাম ছাড়া, যদি আপনাকে আমি বলি, ডাইরেক্ট কলাম দিয়ে যদি আপনি যখন বাড়িটা নির্মাণ করবেন তখন অবশ্যই বিল্ডিং এর মূল খরচ হচ্ছে আপনার গ্যারেট বিম পর্যন্ত। আর সেই গ্যারেট বিম পর্যন্ত করে আপনার বিল্ডিংটা মূল খরচ করেই আপনি উপরে গাঁথুনি করে বিল্ডিংটা করছেন। সেই ক্ষেত্রে আপনার লাভ হচ্ছে কি এবং ক্ষতিটা হচ্ছে কি, দেখেন এখানে ক্ষতির কোনো আশঙ্কা নেই, আবার লাভ যে আপনার বেশি হচ্ছে তাও কিন্তু না।
এখানে যদি আপনি ডাইরেক্ট কলাম করে বাড়িটা নির্মাণ করতেন, সেই ক্ষেত্রে হয়তো আপনার শর্ট পিলার ছাড়া ডাইরেক্ট কলাম দিয়ে যখন আপনি বাড়িটা নির্মাণ করতেন, সেই ক্ষেত্রে হয়তো আপনার অতিরিক্ত খরচ 1 থেকে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা খরচ আপনার অতিরিক্ত লাগতো। ডাইরেক্ট কলাম দিয়ে এই বাড়িটি যখন আপনি নির্মাণ করতেন, সেই ক্ষেত্রে আপনার যেখান থেকে কাজ আপনি যতটুকু কাজ দেখছেন এখান থেকেই কিন্তু আপনার আর অতিরিক্ত 2 লক্ষ টাকা খরচ করলে আপনি এই বিল্ডিংটা ডাইরেক্ট কলম করে বাড়িটা নির্মাণ করতে পারতেন। সেই জায়গা থেকে আমরা 2 লক্ষ টাকা বাঁচার জন্যই কিন্তু আমরা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করেছি। তাতে কি আপনার বাড়িটি দুর্বল হয়েছে? তা কিন্তু না, বাড়িটি খুবই মজবুত একটি বাড়ি হয়েছে, ফাউন্ডেশনও দুর্বল হয়নি। আপনার ডাইরেক্ট কলাম করে যে ফাউন্ডেশনটি করতেন সেই একই ফাউন্ডেশন দিয়ে কিন্তু আপনার এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে দুইতলা ফাউন্ডেশন করা হয়েছে। শুধুমাত্র আমরা গ্যাটবিমের পর থেকে উপরের কলামটা না দিয়েই আমরা শর্ট পিলার দিয়ে এই বাড়িটি নির্মাণ করেছি। তার জন্যই আমরা বলে থাকি শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ। এবার এখান থেকে যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতেন, এখান থেকে যেখান থেকে কাজ দেখছেন এই কাজই যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতেন, সেই ক্ষেত্রে আপনার এই সেম বাড়িটাতে সর্বোচ্চ 80 থেকে 90 হাজার টাকার মতো আপনার সেভ হতো। মানে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আমাদের খরচ হলো কত? 12,50,000 টাকা। সেই জায়গা থেকে যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতেন, সেই ক্ষেত্রে আপনার খরচ হতো সর্বোচ্চ 11 থেকে 11.5 লক্ষ টাকা, সর্বোচ্চ 11 থেকে 11.5 লক্ষ টাকা। এবং ডাইরেক্ট কলাম দিয়ে যদি আপনি এই বাড়িটি করেন, তাহলে আপনার 15 থেকে 16 লক্ষ টাকার মতো।
ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। এটা হচ্ছে বাড়ির মেন গেট, আর এই মেন গেট থেকে উইটাই আমরা পাবো হচ্ছে ডাইনিং, খুবই বড় সড়ো, 20 ফিট বাই 14 ফিট। এখান থেকে এখান পর্যন্ত আমরা 20 ফিট বাই 14 ফিট ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, পেছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। এটা হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে সিঁড়ি, এটি হচ্ছে বাথরুম, এটি হচ্ছে বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট, দুইটা বেডরুম। সামনের সাইডে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 10 ফিট। এটি হচ্ছে সামনের ব্যালকনি, নিচেতে বিল্ডিংয়ে ব্যালকনি নিচেই করা হয়নি, এখানে কিন্তু দুই তলায় করা হবে, এর কারণে আমাদের ছাদটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেন গেট। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 35 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1120 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 57 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের এই 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।